চুলাটা ভাই ভাইরাল একটা চুলা। এই চুলাটা দিয়ে আপনি সবকিছু রান্না করতে পারবেন, তামা কাঁসা লোহা যা আছে, মাটির হাঁড়ি তারি হাঁড়ি যা আছে সবকিছু রান্না করতে পারবেন। সিলভারে দেখছেন, এগুলো হাঁড়ি ব্যবহার করতে পারবেন ভাই।
জি,
এই যে টেম্পারেচার আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন। দেখেন পুরো আছে ভাই, এটা ওয়াটার প্রুফ চুলা। এই যে দেখছেন ওয়াটার প্রুফ, কোনো না কোনো শর্ট নাই ভাই।
শর্ট আর্থিং করবে না তো?
এই যে দেখেন আমি ধরছি, আপনি ধরেন ছোট পাতিলা বসাবেন, আমি ছোট আগুন আনবো, সেক্ষেত্রে আপনি যেটা টিপ দেন, এই যে ছোট হয়ে আছে।
জি, ছোট হয়ে গিয়েছে।
এটা হলো ফ্রাই প্যান, এটা মিল পট, একটা কড়াই পাবেন চব্বিশ সিএম, আর এটা পাবেন আপনি বিশ সিএম মিল পট।
জি, জি জি।
এটা হলো কড়াই চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, এই যে বড় কড়াই।
ভাই গ্লাসের ঢাকনা ভেঙে যাবে না তো?
আর ভাই এগুলো ভাঙবে কেমনে ভাঙবো ভাই, এগুলো ফালাবেন মালাবেন কোনো টেনশন নাই ভাই।
ভাঙবে না। জি। আরে মরণ ভাই, হাতে কি নিয়ে রেখেছেন?
আর ভাই দেখেন না ভাই, এটা রসমালাই, রসমালাই ভাই, একবারে রসগোল্লা ভাই, দেখছেন ভাই, দারুণ একটা প্রোডাক্ট ভাই।
কি এটা ভাই? জি জি
কিয়ামের একটা সেভেন পিস সেট ভাই, রসমালাই দেখেন, রসমালাই। আসেন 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 আসেন, রসমালাই দেখছেন ভাই?
জি ভিউয়ার্স, রসমালাই দেখার জন্য এবং ইলেকট্রিক চুলা দেখার জন্য চলে এসেছি সোহানা এন্টারপ্রাইজে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মরণ ভাই, যেহেতু রসমালাই দেখালেন, তো রসমালাই নিয়ে ডিটেলসে কিছু বলেন।
<laughs> ভাই রসমালাই দেখছেন ভাই? হ্যাঁ রসমালাই ভাই, এটা সেভেন পিস পাবেন ভাই, একটা সেভেন পিস।
রসমালাই নিয়ে ডিটেলসে কিছু বলেন। সেভেন পিস পাবো
এই যে দেখেন, এই যে এটা একটা
ভাই। সেভেন পিস তো সুন্দর, কিন্তু দামের কমে পাবো তো?
ভাই। আসছেন কোথায় আপনি? সোহানা এন্টারপ্রাইজে ভাই, দামে কম মানে ভালো, সোহানা এন্টারপ্রাইজ ভাই।
সোহানাতে এসেছি ভাই। জি জি জি
এই যে দেখেন একটা, এটা হলো ফ্রাই প্যান, এটা মিল পট, একটা কড়াই পাবেন।
জি
এই যে দেখেন ভাই চব্বিশ সিএম, আর এটা পাবেন আপনি বিশ সিএম মিলপট।
জি
এটা হলো কড়াই চব্বিশ সিএম।
জি
এই যে একটা ঢাকনা পাবেন, এই যে একটা ঢাকনা, ঠিক আছে, ছাব্বিশ সিএম, এই যে বড় কড়াই মিলপট।
জি জি,
আপনি কয়টা পাইতেছেন দেখেন তো ভাই, এই যে দেখেন সাতটা।
সাতটা। ভাই গ্লাসের ঢাকনা ভেঙে যাবে না তো?
আর ভাই এগুলো ভাঙবে কেমনে ভাঙবো ভাই, এগুলো ফালাবেন মালাবেন কোনো টেনশন নাই ভাই, টেনশন মুক্ত ভাই, ঠিক আছে।
ভাঙবে না। জি জি।
সেভেন পিস সেট পাবেন, এটা একটা রসমালাই পাবেন সেভেন পিসের সেট, ঠিক আছে ভাই।
এটার মধ্যে আরো কিন্তু দুইটা কালার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যার যেটা পছন্দ।
হ্যাঁ, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবেন, সমস্যা নাই।
জি, বিস্কিট কালার আছে একটা, লাইট গ্রিন কালার আছে, আর এটা তো রসমালাই লাল কালার।
হ্যাঁ এটা রসমালাই। হ্যাঁ ভাই,
যে অনেক সুন্দর কিন্তু কালার তিনোটাই।
<laughs> আসছেন কোথায় ভাই আপনি? রসমালাই দোকানে ভাই, ঠিক আছে। ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে ভাই সোহানা এন্টারপ্রাইজ থেকে।
সাথে ডিসকাউন্টও দিবেন?
হ্যাঁ ভাই, সাথে একটা ডিসকাউন্ট দিব ভাই, রসমালাই দিব, ডিসকাউন্টও দিব ভাই, ঠিক আছে।
জি জি
এই যে আসছি ভাই, এই যে দেখেন মিয়াকো একটা কোম্পানি, মানে চুলাটা ভাই ভাইরাল একটা চুলা, K two, হ্যাঁ K two double two K two, নাম করা একটা ব্র্যান্ড।
জি, double two K two যেটা, এটা তো আসলে নাম করা, সবাই খুঁজে।
এই যে ভাই দেখেন আপনি, এই যে প্রোডাক্টটা দেখেন, এই যে একটা product, viral product, A T C double two K two.
জি জি,
এটা ভাই কি কমু, একবার আসছিল মার্কেট আউট, পরে আবার কোম্পানি নিয়ে আসছে, ভাইরাল একটা প্রোডাক্ট দেখা ভাই।
সবাই তো খুঁজে ভাই এটা।
আরে সবাই খুঁজে, মানে এটা আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে ভাই, ঠিক আছে।
কি বলেন এত?
হ্যাঁ ভাই আট হাজার পাঁচশো টাকা সোহানা এন্টারপ্রাইজ গেছেন একবার ধামাকা একটা ডিসকাউন্ট, মানে আপনি আসমান থেকে নিচে পড়ে যাবেন ভাই, এই ডিসকাউন্ট হল।
আজকে ডিসকাউন্ট দিবেন তো? এত টাকা কমে পাবো?
হ্যাঁ ভাই, ঠিক আছে, একটা ধামাকা একটা ডিসকাউন্ট দেবো।
জি
আর এই পাতিলাটা দিয়ে আপনি সব, এই চুলাটা দিয়ে আপনি সব কিছু রান্না করতে পারবেন। তামা, কাঁসা, লোহা যা আছে, মাটির হাঁড়ি, তারি হাঁড়ি যা আছে সবকিছু রান্না করতে পারবেন এটার মধ্যে।
ভাই, একটা গর্ত হাঁড়ি বসায় দেখেন না।
আরে ভাই, এটা আপনি ওই যে বাংলা চুলাগুলো, এই বাংলা হাঁড়িগুলো আছে না ভাই, সিলভারের, এই যে দেখেন ভাই, এই যে সিলভারের, এই যে দেখেন, এই যে সিলভারের দেখছেন, এগুলো হাঁড়ি ব্যবহার করতে পারবেন ভাই।
জি, সিলভারের। ও এনেছেন ভাই? জি
এই যে দেখেন, আমি চালায়া দেখাই দিই ভাই, এই দেখেন,
জি
এই যে, এই যে চালাইতেছে দেখেন, দেখছেন, এই যে দেখেন সর্বোচ্চ বাইশশো ওয়াট, দেখছেন ভাই।
জি, এটা কি সর্বোচ্চ বাইশশো ওয়াট পর্যন্ত? জি
আপনি এটা কি আবার জানেন, এটা আপনার টেম্পারেচার কমবে বাড়বে। আপনি যদি চান কমাতে লেগা, সেক্ষেত্রে আপনি কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন, ঠিক আছে।
জি
আমি চালায় দেখে আগে দেখাই দিই আপনাকে। এই যে দেখেন, আপনি যদি চান আমি ছোট করতে, ছোট করতে পারেন, আমার লাইটটা তো এই কারণে দেখা যাচ্ছে না।
জি
এই যে দেখেন, আপনি যদি চান ছোট করতে, এই যে ছোট দেখা যায় কি, এই যে দেখেন, এই যে
জি, না এটা আসলে বোঝা যাচ্ছে না।
বোঝা যায় না ভাই?
না, লাইটটা অফ করলে বোঝা যেত ভাই।
অবশ্যই আমি লাইটটা বন্ধ করি।
জি ভিউয়ার্স, একটু লাইটটা অফ করে এটা দেখাক, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা ইনার এবং আউটার আছে।
হ্যাঁ, অফ কর, অফ করিস না ভাই। এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে টেম্পারেচার আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই যে চাইলে এই যে বাড়ছে, দেখছেন, এই যে
জি জি, কমছে বাড়ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
বাড়ছে, এই যে বাইশশো, দেখেন পুরো আছে ভাই। এটা ওয়াটার প্রুফ চুলা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ ভাই।
জি, ওয়াটারপ্রুফ চুলা।
আপনি পানি মুনি যা দিবেন সমস্যা নাই, ওয়াটার প্রুফ একবারে।
জি,
এই যে দেখেন, এই যে দেখছেন, ওয়াটার প্রুফ, কোনো না কোনো শর্ট নাই ভাই।
শর্ট আর্থিং করবে না তো?
এই যে দেখেন, আমি ধরছি, আপনি ধরেন, এই দেখেন water proof, hundred percent water proof ভাই, ঠিক আছে।
না, আমিও তো ধরলাম শর্ট নেই। জি
আবার যদি কমাতে চান, এই যে আপনার ছোট পাতিলা বসাবেন, আমি ছোট আগুন আনবো, সেক্ষেত্রে আপনি যেটা টিপ দেন, এই যে ছোট হয়ে গেছে, ঠিক আছে।
জি, ছোট হয়ে গিয়েছে,
আপনি যদি আরো যদি কমাতে চান, এই যে কমান না ভাই, এই যে, এই যে, হ্যাঁ, এটা কমাতেও পারবেন, বাড়াতে পারবেন।
মানে এটা আপনার পাওয়ার সাশ্রয় করা যাবে আর কি।
আবার বাড়াইবেন, সেক্ষেত্রে আপনার বাড়ান, এই যে টেম্পারেচার, এই যে দেখেন, এই যে এগারোশো, দেখছেন।
জি, বাহ, এগারোশো বেড়ে গিয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
আবার বাড়াইবেন, ফুল আনবেন, যে বড় পাতিলা হাঁড়ি বসাবেন, এই যে দেখেন, এই যে বড় পাতিলা, এই যে বড় হয়ে যাবে, এই যে আপনার বাইশশো আসছে ভাই, দেখছেন জাদু এগুলো ভাই।
জি, আউটারটা দিয়ে দিলে বড় হয়ে যাবে। জি, বাহ, এটা তো এটা তো অনেক অনেক দারুণ ফ্যাসিলিটিস দিচ্ছে।
ওয়াটার প্রুফ চুলা, মিয়াকো কোম্পানি, একবার ফ্যাসিলিটি। আবার এই যে হাঁড়ি বসাবেন, যে কোনো হাঁড়ি বসান না ভাই, এই যে বসান, সমস্যা নাই, যে কোনো হাঁড়ি বসাতে পারবেন, সমস্যা নেই।
জি, প্লাস্টিক ছাড়া যে কোনো কিছু ইউজ করতে পারবেন। জি
রাফ টু টাফ ইউজ করবেন, সমস্যা নেই। এটা water proof, hundred percent water proof. এই যে দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ ভাই।
জি, শর্ট আর্থিং এর কোনো ভয় নেই।
হ্যাঁ, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
আর এটা তো এটা তো ভাই আমি যতটুকু জানি ডবল ফ্যানের চুলা।
আর এটা ডাবল ফ্যানের ভাই, এই যে বড় কথা ভাই, এটা হলো ডাবল ফ্যানের।
জি
এই যে দেখাই ভাই আপনার একটা জিনিস, এই যে কে টু মানে একটা ডাবল পাঙ্খার, এই যে দেখেন, এই যে একটা পাঙ্খা দুইটা পাঙ্খা, এটা কে টু তে থাকবে।
জি, মানে সহজে তো গরম হবে না, ধামাকা। জি
আর কে টুর একটা সবচেয়ে বৈশিষ্ট্য জিনিস হলো, আগের যে চুলাগুলো আছে আপনার গাজি চুলাগুলা, আজনু চুলা, পেস্ট্রি চুলাগুলা, এগুলা সাইড কভার থাকে না ভাই।
জি জি,
সাইড কভার থাকে না কি কারণে? আপনার মাঠটা যদি পড়ে, ভাত উঠতে হয় মনে করেন মাঠটা পড়লো, সেক্ষেত্রে এখানে পড়লে এখানে যাওয়ানোর চার্জটা থাকে ভিতরে, ঠিক আছে।
জি।
আর এইটা ফুললি স্টিল করা, যার কারণে এটা মাঠটা পানিটা যাওয়ার জন্য কোনো অপশনই নেই এখানে।
জি।
আছে ভাই, দেখেন আপনি একবারে লক করা, ব্লক করা ভাই।
না, এটা একদম লক করা। জি। জি।
এটা মানে এই জন্যই কেটুর বৈশিষ্ট্য হইলো এটাই মেন, ঠিক আছে।
জি।
চুলাটা হেভি, আপনি চালায় শান্তি পাবেন এবং সম্পূর্ণ কভার করা।
জি।
এই যে দেখেন, দেখছেন পুরা স্টেনলেস স্টিল, পানি পড়বে, মারটার পড়বে।
জি।
আপনি এখানে রান্না করতেছেন, এই যে দেখেন ভাই রান্না করতেছেন, সেক্ষেত্রে উঠতে যদি আবার পানিটা পড়ে সেক্ষেত্রে আপনার ভিতরে গেলে সমস্যা না।
জি। জি।
যার কারণে মনে করেন এই চুলাটা কভার দিতেছে, সাইডেও আপনার স্টিল আছে, সাইডে এই পাশেও স্টিল আছে, চতুর্পাশে স্টিল করা এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ চুলা।
জি।
আপনি কেউ মনে করতেছেন কি যে আর্থিং আসতে পারে, কিন্তু আর্থিং আসবে না ভাই, এই চুলা আর্থিং এর কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। জি। জি।
এবং সুন্দরভাবে রান্না করতে পারবেন। এই দেখেন আমি বাইশশো রান্না করতে যাই, দেখেন বলো গায়ে পড়ছে, দেখছেন দেখছেন ভাই, সাথে সাথে বলো গায়ে পড়ছে।
জি।
কতক্ষণ হয়েছে, মিনিট খানি হয় নাই, সাথে সাথে বলো গায়ে পড়ছে এই চুলা।
একদম। জি। অনেক হিট বের হয়, আমি তো এখান থেকে ফিল করতেছি অনেক হিট বের হচ্ছে।
হ্যাঁ রে ভাই অনেক হিট বাড়বো ভাই, এটা আইসিন করে ভাই।
আর ভাই ওয়ারেন্টি কি দিচ্ছেন?
ওয়ারেন্টি ভাই, মিয়াকো কোম্পানি ওয়ারেন্টির কথা বলতে নাই ভাই এগুলা।
জি,
মিয়াকো কোম্পানি কিনা একটা প্রোডাক্ট কিনা মানে একটা সম্পদ কিনা ভাই, একই কথা ভাই।
এটা সবাই বলে। জি।
মিয়াকোর উপরে আস্থা আসে সবারই ভাই, আমার একা না ভাই, প্রত্যেকটা মানুষেরই আস্থা আছে।
জি।
এবং এটা গ্যারান্টি ওয়ারেন্টি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি পাবেন ভাই, replacement coil গ্যারান্টি পাবেন।
এক বছরের replacement coil guarantee দিচ্ছেন।
এবার একটা ধামাকা একটা অফার দিব ভাই।
জি।
এটা প্রাইস ছিল আমাদের বিগত আট হাজার পাঁচশো টাকা, সেই প্রাইস রাখবো না ভাই।
জি।
এই যে দুই দিন পর কোনো ভাই প্রোডাক্ট নাই এই কথা বলবো না ভাই, যত পর্যন্ত আমার কাছে প্রোডাক্ট আছে স্টক তত পর্যন্ত আপনাকে আমি দিতে পারবো, ঠিক আছে।
জি।
এই প্রোডাক্টটা K two double two K two, এই প্রোডাক্টটা যত পর্যন্ত স্টক আছে, সীমিত স্টক আছে, আবার শেষ হয়ে লাগে পরে আর পাবেন না, ঠিক আছে।
ডাবল টু কে টু। জি।
এই জন্য আমি ধামাকা একটা অফার দিয়েছি যে আসছেন একবার নতুন একবারে নিয়ে আসছে আপডেট মডেলের, ঠিক আছে, ধামাকা একটা ডিসকাউন্ট দিব।
জি।
এবং এটার প্রাইস থাকবে আমাদের আট হাজার পাঁচশো টাকা ছিল এটা, কিন্তু এটা রাখবো না। এই সেভেন পিসটা সেভেন পিসটা আপনার সর্বনিম্ন যদি নেন চার হাজার পাঁচশো টাকা, আর দুই যদি দুইটা একসাথে নেন তাহলে একটা ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে ভাই।
জি। জি।
ভাই যদি কে টু নিবার যান, ঠিক আছে, সিঙ্গেল যদি নিবার চান আট হাজার পাঁচশো না ভাই, সিঙ্গেল যদি নিবার চান নর্মালি ছয় হাজার পাঁচশো টাকা, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা না, ছয় হাজার পাঁচশো টাকা কে টু যদি সিঙ্গেল নিবার যান।
জি। সিঙ্গেল নিলে। জি। জি।
আর এটাও যদি মানে ছয় হাজার পাঁচশো, আর হইলো চার হাজার পাঁচশো, কত হয় ভাই?
এগারো হাজার।
এগারো হাজার টাকা, ঠিক আছে।
জি।
একবারে ধামাকা একটা ডিসকাউন্ট এটার মধ্যে পাইবেন আপনি। মাত্র এটাতে আপনি এটা যদি নিতে চান সোহানা এন্টারপ্রাইজ থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, অসম্ভব একটা চুলা ভাই কে টু পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন। জি।
আর এটা যদি নিতে চান সেভেন পিস মাত্র তিন হাজার সাতশো টাকা ভাই, তিন হাজার সাতশো টাকা ভাই।
তিন হাজার সাতশো টাকা। জি। আর দুইটা একসাথে নিলে?
ভাবার বিষয়, দুইটা একসাথে নিলে আপনার যে ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি, দুইটি দুইটা একসাথে নেন পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো আর হইলো গা তিন হাজার সাতশো, তাহলে কত আসে ভাই?
জি। জি।
তিন হাজার সাতশো আর পাঁচ হাজার পাঁচশো কত আসে ভাই?
পাঁচ হাজার পাঁচশো, নয় হাজার দুইশো।
নয় হাজার দুইশো টাকা।
জি জি,
ধামাকা একটা ডিসকাউন্ট। এটা এই এই ডিসকাউন্টটা থাকবে এক সপ্তাহের জন্য ভাই।
এক সপ্তাহের জন্য, মানে ভিডিও পাবলিশ করার পর এক সপ্তাহ।
হ্যাঁ, এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য আপনার এই এই অফারটা থাকবে ভাই।
জি,
এক সপ্তাহ পরে যদি নেন ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা নিতে হবে। আর সেটটা
সেটটা যদি নেন চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এক সপ্তাহের জন্য ভিউয়ার্স একটা ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
ঠিক আছে, ধামাকা। হ্যাঁ,
ভাই কেউ যদি চায় যে দোকানে আসতে, দোকানের ঠিকানাটা যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, আর যদি আমার দোকানে শপে আসতে চান তাহলে Dhaka new market Biswas Bilas city complex ground ফ্লোরে তিন গ্রাউন্ড ফ্লোরে ঢুকে গেটে ঢুকে হাতের ডানে ঢুকবেন, একটা দোকান পরেই তিন নাম্বার শপটা হলো সোয়ানা এন্টারপ্রাইজ।
জি জি
এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
জি
এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং কিছু টাকা অ্যাডভান্স করবেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দিবেন, ঠিক আছে?
জি
আবার ভিডিওটা আসলে দেখবেন আর ভিডিও কল দিয়ে দেখবেন, প্রতারক বেড়ে গেছে তো, যার কারণে আপনি ভিডিও কল দিয়ে দেখে আপনি টাকাটা লেনদেন করবেন, বিকাশটা করবেন।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ। আর পানিটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পানিটা কিন্তু একদম গরম হয়ে গিয়েছে। ধন্যবাদ।